এদিকে ডুববো নি।
বন্ধুরা দেখুন, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টি হওয়ার পর কি পর্যন্ত জল হয়েছে। এই যে জল, আমার বাড়ির পেছনে জল এসে গেছে। এখানে জাল নিয়ে মাছ ধরার জন্য তারা দুজন নেমে গেছে। দেখুন প্রচুর জল, সমুদ্রের জলের মতো ঢেউ খেলছে জল।
সমুদ্র নদীতে এটা
ধলাই নদীর জল উঠে গেছে আমাদের বাড়ির পেছন দিকে। আমরা সবাই দেখতে এসেছি। অনেক লোকের পুকুর ডুবিয়ে ফেলেছে। পুকুরের পাড় মানুষের নেট দিয়ে বেড়া দিয়েছে, কেউ পুকুরে জল ঢুকাচ্ছে। আকাশটা এখনো মেঘলা মেঘলা আছে, বৃষ্টি পড়ছে অল্প অল্প, কিন্তু বৃষ্টি আজও বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে দেখা যাচ্ছে।
হ্যালো, মর্নিং। ওখানে মাছ ধরতেছি। এটা আমরা ওই বাড়ির সাইডে রাস্তা, ওখানে আমরা বাড়ির নিচে খেতে হতো জল উঠে গেছে।
ওই সেই রাস্তা, মেইন রোড, মেইন রোডও জল ছিল, এখন মেইন রোডে জল কমে গেছে।
ও বেজান, নদীর জল এখন সব ঢুকতেছে।
হায় রে ভাবছিলাম মতলবের ফুকুর মনে ডিম বাজে মতলবের ফুলাই নেট লাগাই দিল।
না কতলা ডেয়ার বড় মাছ
আমরা সবাই দাঁড়িয়ে দেখছি, দর্শক দাঁড়িয়ে দেখছি।
জাল নবে
আর উনি হলেন আমার পার্টনার, পার্টনার মাছ ধরছে। Hello, hi, bye bye.
মোকা মোকা।
মকা মাছ উঠেছে, মকা মাছ, মকা মাছ। আমরা দুই বোন মিলে দেখছি জল জল সমুদ্র। দীঘা যেতে হবে না আমাদের, এখানেই আমাদের দীঘা।
আমাদের দিঘা।
সমুদ্র দর্শন করতে হবে না, আমাদের সমুদ্র
আরে তোর কইলাম
ধরো
এখানে সমুদ্র। ওই
ধরো ব্যাগটা ধরো, তিনটা মাছ আছে। কোনা না ফেলুন জাল কো
ওই নতুন করা।
দেখা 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 মাছ।
ওইটা তিন মাছ।
তিন লিখ দিল, তিনটেই লাগলো, দশটি তো আমরা
কই মাছ?
একদম মেঘের কোনার মধ্যে মাছ, তিনটা মকা মাছ আইছে নি?
হুম হুম চলো
মকা নি
দাঁড়াও, এই কিটা জানি কামড় দিচ্ছে, ধরো। কেমনে যেতাম খালি ভাই?
খালি বাজা খেতে দিলে মজা বিজি তাই
আমি যদি ডিব্বা যাই গা
খেতে দিয়া যা, সিলাইছা সুন্দর করে যা। ভিডিও অন করে ঠিক আছে।
কেন দাঁড়াও।
কিটা জানি একটা।
আপনারা সবাই ভিডিওটা দেখবেন, দেখে বলবেন কেমন হয়েছে। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, hi, tata.
Hello guys, tata. আমরা দীঘাতে এসেছি, টাটা, বাড়ির পাশে।